অসংখ্য মায়েরা এসেছেন। মাদের ব্যাপারে কথা বলতে গিয়ে আমি লাইন কেটে চলে এসেছিলাম। মায়েরা যদি দুনিয়ায় ভালো হতো, তামাম দুনিয়া ভালো হতে কোনো সময় লাগতো না। মেয়েরা যারা এসেছেন তাদের উদ্দেশ্যে শর্ট কিছু আলোচনা। বুখারী মুসলিমের হাদিসে এসেছে, মহিলাদেরকে জাহান্নামে আল্লাহ দেবে বিশেষত মূলত দুইটা কারণে। কয়টা কারণে বলেন বলেন বলেন? দুইটা কারণে। এক নম্বরে হলো পর্দা না করা, আর দুই নম্বরে স্বামীর স্বামীর আনুগত্য না করা। কয়টা কারণে জাহান্নামে যাবে বিশেষ করে? দুইটা কারণে। এক নম্বরে পর্দা না করা, আর দুই নম্বরে বলেন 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 স্বামীর এতাআত না করা। অপর সিস্টেম দেখুন, এটাও বুখারী মুসলিমের হাদিস। নবীজি দিয়েছেন ছয় প্রকার নারী কিয়ামতে জাহান্নামে যাবে। কয় প্রকার? কয় প্রকার? এক নাম্বার ওই নারী যে নারী পর্দাহীন। এ দেশে তো এরকম পর্দাহীন নারী নেই। এরকম কার বাড়িয়ালি আছে? হাত তোলেন তো দেখি। পর্দাহীন নারীকে জাহান্নামে দেবে কে? আর যে সমস্ত মেয়েরা বেঁচে থাকাকালীন সময় পর্দা করতে চায় না, পর্দার পক্ষে যারা না, মারা যাওয়ার পরে পাঁচ কাপড় কেন, পাঁচ হাজার কাপড় দিয়েও কোনো লাভ নেই। কারণ ওর পর্দার বিধান ছিল জীবিত থাকাকালীন সময়, ওটা মারা যাওয়ার পরে কাপড় দিয়ে লাভ কি? মায়েরা যারা এসেছেন, ছয় প্রকার মেয়েদেরকে আল্লাহ জাহান্নামে দেবে। তার ভেতরে এক নাম্বার যে মেয়েরা দুনিয়ায় পর্দা না করে মারা যাবে। দুই নাম্বারে ওই মেয়েদেরকে আল্লাহ জাহান্নামে দেবে যে মেয়েরা তার স্বামীকে কষ্ট দেবে। এরকম কষ্ট দেওয়া মেয়ে তো এই দেশে নেই। তিরমিজি শরীফের হাদিস থেকে শোনাচ্ছি, আল্লাহর নবী দিয়েছে, আমার আল্লাহ যদি তাকে সেজদা দেওয়া বাদ দিয়ে দুনিয়ার আরো কাউকে সেজদা দেওয়ার অনুমতি দিত, আমি বিশ্ব নবী দুনিয়ার মেয়েদেরকে বলতাম, তোমরা সবাই মিলে তোমাদের স্বামীদের পায়ে সেজদা করো। এই হাদিস থেকে আপনি কি বুঝলেন? তাহলে স্বামীর দাম আছে না নেই? সবাই বলেন। আমরা আজ হাজার টাকা পয়সা তাদের পেছনে খরচ করে কিনে দিয়ে ওদের মন সন্তুষ্ট করে দিয়ে মারা যায়। দুঃখজনক হলেও সত্য, একদিনের জন্য আমাদের জন্য সাজুগুজু করতে চায় না, আমাদের আনন্দ দিতে চায় না। যত সাজুগুজু, যত আনন্দ সব বাহিরে যাওয়ার জন্য। মায়েরা যারা এসেছেন, বিনয়ের সাথে বলছি, মা, ছয় প্রকার মেয়ে মানুষকে আল্লাহ জাহান্নামে দেবে। তার ভেতরে দুই নাম্বার, যে মেয়ের স্বামী স্ত্রীর উপরে রাজি থাকবে না, নারাজ থাকবে, তাকে আল্লাহ জাহান্নামে দেবে। তিন নাম্বারে নবীজি দিয়েছে, স্বামী থাকার পরে যে মেয়েরা পরকিয়া করে, এদেশে তো নেই।
অনেক মেয়েরা আছে স্বামী বাদ দিয়ে আপনি তাকিয়ে দেখেন বিভিন্ন সাইড লাইনের সংযোগ দিয়ে পরকিয়া করছে একশো আশি মাইল বেগে। এই পরকিয়া নারীদের জাহান্নামে দেবে কে? চতুর্থ নাম্বারে আল্লাহর নবী দিয়েছে, যে মেয়েরা পবিত্রতা অর্জনে অলসতা করে, মেয়েদের ভেতরে এই গুণটা কম না বেশি? কথা বল না কেন? অনেক মেয়ে এই দেশে আছে দেখবেন সপ্তাহে তিন দিনেও গোসল করতে চায় না, এমনে খালি মুখে খালি ওয়াশ করে। পবিত্রতা অর্জনে যারা অবহেলা করবে এই মেয়েদেরকে জাহান্নামে দেবে কে? পাঁচ নম্বরে নবীজি দিয়েছেন, যে মেয়েরা দুনিয়ায় তালাতালি করবে, ইয়ার কথা ওয়াক লাগিয়ে দেবে, ওর কথা এক লাগিয়ে দিয়ে গন্ডগোল বাঁধবে, সংসার নষ্ট করবে, এই রকম মেয়ে তো মেহেরপুরে নেই। মায়েরা আসে ওয়াজ শোনে, কিন্তু ওই জায়গায় ওরা রেখে যায়, বাড়িতে নিয়ে যায় না। হাজারো মায়েদের তালাতালি করার কারণে হাজারো মা বোনদের ঘর সংসার হয়েছে না ভেঙে গেছে, দাউ দাউ করে আগুন জ্বলছে। প্রিয় মায়েরা যারা এসেছেন, বোনেরা যারা এসেছেন, বিনয়ের সাথে বলছি, মা তালাতালি ছেড়ে দেন, তালাতালি করবেন না। এই তালাতালি করা অবস্থায় যদি মৃত্যু হয়ে যায় জাহান্নামে আল্লাহ আপনাকে জায়গা করে দেবে। ছয় নাম্বারে নবীজি দিয়েছেন যে মেয়েরা হিংসুক, এই হিংসুক মেয়ে দেশে আছে না নেই? ওর মায়ের জন্য, বাবার জন্য, ওর জন্য হাজার টাকা পয়সা খরচ করেন, কোনদিন বলবে না লাগবে না, হয়েছে। বর্তমান সমাজে বউয়ের একটা ডিজিটাল নাম, তার মানে আনো। কি নাম বলেন বলেন? আনো। তামাম দুনিয়া দিলেও বলবে না যে আনো না আনো। খালি এই আনাটা যদি আপনার মায়ের জন্য হয়, বাবার জন্য হয়, এই আনাটা যদি আপনার আত্মীয় স্বজনের জন্য হয়, দেখবেন যদি কোন ক্রমেও জানতে পারে ওর গায়ে একশো আশি মাইল বেগে জ্বর ধরে পড়েছে। রাত তিনটার সময় ওর ভাই ফোন দেবে, কখনো বলবে না ভাই তুমি আসো না আমি অসুস্থ, আরো বলবে তাড়াতাড়ি, বিকল্প কি বুদ্ধি আছে? বলছে নেই। পাশে স্বামীকে কান ধরে টান দিয়ে তুলে দেয়, তুমি এখনো ঘুমাচ্ছ, আমার ভাই আটকা পড়েছে, তাড়াতাড়ি যাও। আর রাত আটটার পরে এখনো নয়টা বাজেনি, এশার নামাজ শেষ করে মানুষ এখনো বাড়িতে আসেনি। ওর স্বামীর পক্ষের থেকে কেউ এসেছে, নিজের বাবা হোক ভাই হোক, কোন রকম টেলিফোন দিয়েছে, আর এ খালি কোন রকম একটু গন্ধ পেয়েছে, ডাক দিয়ে বলছে আব্দুল করিমের আব্বা কে গো? বলছে আমার ভাই আসতিছে। ভালো মানুষ, একেবারে জ্বরে ভেঙ্গে ল্যাপের নিচে ঢোকা শেষ। না হ্যাঁ, দেশে তো এরকম নেই।
মায়েরা যারা এসেছেন, মা আজ আপনি যাকে নিয়ে ঘর সংসার করছেন, যাকে নিয়ে আপনি সুখে আছেন, আজ আপনার পেট থেকে যে সন্তানগুলি আসছে তার জন্য যে কষ্ট, আপনি নিজে, আপনার আপনার স্বামী, আরো চার পাঁচজন লাগে। আপনার সন্তান মানুষ করতে গিয়ে যদি এই কষ্ট হয়, এটাই যদি বাস্তবতা হয়, আপনি যাকে স্বামী হিসাবে পেয়েছেন তাকেও তো কোনো না কোনো মা, কোনো না কোনো বাবা ওইভাবে ঠান্ডা গরমে মানুষ করেছে। আপনি এত হিংসুক কেন? মনে রাখবেন, আপনি যদি দুনিয়ায় আপনার স্বামীর মা বাবার খেদমত করতে না দেন, আপনার স্বামীর মা বাবা যদি আপনার স্বামীর উপর রাগ করে মারা যায়, আপনার পেট থেকে আপনার যত সন্তান এসেছে আমার আল্লাহ কিন্তু তাদেরকে ওই রকম করে দেবে। আজ অধিকাংশ এই সমস্ত মায়েদের কারণে, বোনদের কারণে, হিংসুক হিংসা মার্কা নারীর কারণে অনেক সন্তান আজকে তাকিয়ে দেখেন শ্বশুর বাড়িতে গিয়ে ঘর জামাই সেজে বসে আছে, অসুস্থ বাবা মা পড়ে আছে, তাদের জন্য ঔষধের ব্যবস্থা করতে পারে না, এই বয়সে তাদের জন্য কোনো পোশাক আশাক খাদ্যের ব্যবস্থা করতে পারে না, একমাত্র এই কটকটি মার্কা হিংসুক নারী। আর আমরাও তো মাশাআল্লাহ হয়েছি, অনেকে বউ পাগলা দেওরা, চিন্তা ভাবনা করি বউ চলে যাওয়ার পরে আরো বউ আমি পাবো। তামাম দুনিয়ার মানুষের পায়ের নিচে মাটি, মায়ের পায়ের নিচে বলেন, বলেন কি বলেন? আরে ভাই, বউ মারা গেলে বউ পাওয়া যাবে, মা মারা গেলে মা পাওয়া, মায়ের মতো আপন পৃথিবীতে আরো কেউ আছে? ইবনে মাজার হাদিসে নবীজি দিয়েছে, হোমা জান্নাতুকা হোমা নারুকা, ওটা তোমার মা বাপ, ওটা জান্নাত নতুবা জাহান্নাম। ওকে যদি খুশি করতে পারো, চিরন্তন জান্নাতের মালিক আল্লাহ বানিয়ে দেবে। ওই সময় একজন সাহাবী ডাক দিয়ে বলছিলেন, হে রাসূল, আমি যদি আমার মায়ের দিকে একবার তাকাই, নবীজি বলেন একবার কবুল হজ্জের সওয়াব আমলনামায় আল্লাহ দেবে। সাহাবী বলেন, আমি যদি নিরানব্বই বার তাকাই, নবী বলেন নিরানব্বই বার কবুল হজ্জের সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দেবে। মা মক্কা, মা মদিনা, বাবা মক্কা, মা বাবা মদিনা, মা বাবার দিকে তাকান, মক্কা মদিনা তাকানোর সওয়াব আল্লাহ আমলনামায় দিবে। ওই সময় এক সাহাবী এসেছিলেন, ডাক দিয়ে বলেন, হে রাসূল, আমি জিহাদের ময়দানে যেতে চাই। নবীজি বলেন, তোমার কি মা বাবা বেঁচে আছে? ডাক দিয়ে বললেন, জি হ্যাঁ রাসূল, হ্যাঁ আমার মা বাবা বেঁচে আছে। নবীজি বলেন, মা বাবার কাছে যাও, আগে অনুমতি নাও, তারা যদি জিহাদের ময়দানে যেতে অনুমতি দেয় তারপরে জিহাদে আসো।
সেই মা বাবা থেকে আজ আমরা বউ পেয়ে যারা বউ পাগলা দেওয়ারা হয়েছি, খোদার কসম কোরআনের মাহফিলে বলে গেলাম, নামাজরত অবস্থায় রুকুতে সেজদাতে কাবার মতো জায়গায় গিয়ে যদি পড়ে মারা যান, মা বাবা যদি নারাজ থাকে, আপনার ঠিকানা হবে জাহান্নাম। দুনিয়ায় যদি সম্মান, দুনিয়ায় যদি সম্পদ পেতে চান, মা বাবার দিকে নেক নজর দেন। কোরআন শরীফে কয়েকটা জিনিস আল্লাহ একটার পর একটা, যেখানে জান্নাত সেখানে জাহান্নাম, যেখানে নামাজের কথা সেখানে যাকাতের কথা, যেখানে আল্লাহর প্রশংসার কথা, ওই জায়গায় আল্লাহ ওইভাবে মা বাবার কথা দিয়েছে। ও বাংলার মানুষ, আল্লাহ এই জন্যই দিয়েছে যে আমি আল্লাহর পরে দুনিয়ার সন্তানদের জন্য মা বাবারাও কম কষ্ট। ওই মা বাপ যাদের আছে, বিনয়ের সাথে বলছি ভাই, এক আল্লাহর দিকে তাকিয়ে, এক আল্লাহর দিকে তাকিয়ে অন্তত মা বাবার সাথে আমরা ভালো সম্পর্ক করার চেষ্টা করি। পারবো তো? কারা পারবেন দেখি? লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। আল্লাহ যেন আমাদের কবুল করে। জোরে বলেন আমিন।